আসসালামু আলাইকুম সবাইকে Noor's cooking zone থেকে ঈদ মুবারক জানিয়ে আমি একটা আজকে রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে ক্যারামেল সেমাই। এটা দেশি সেমাই। এই সেমাইটা সবাই রান্না করে কম বেশি, পোলাও, জর্দা, দুধে দুধ সেমাই সব কিছু করেই খায়। তো এখন আমি এটা করে দেখাবো ক্যারামেল সেমাই, এটা দেশি সেমাই। তো চলুন আমার সাথে আমি কিভাবে এই সেমাইটা রেসিপিটি তৈরি করলাম, একটু আমার সাথে থাকবেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। চলুন তাহলে কি কি উপকরণ লাগছে। এটা একদম সহজ, কোনো ঝামেলা নেই, শর্টকাট হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তারপর হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। নেড়ে কাঠের কাঠির সাহায্যে এটাকে একটু হালকা বাদামি করব। টেবিল চামচ ঘি দিলাম, বার নাড়তে থাকবো যাতে কালারটা আসে। এমনভাবে কালারটা করব বেশি যেন কালচে হয়ে না যায়, বেশি কালো করে ফেললে না হবে কি এটা তিতা হয়ে যাবে। ক্যারামেলটা এই অবস্থায় আমি এরকম হালকা কালার হওয়ার পরে আধা লিটার দুধ, যাতে এক গ্লাস দুধ দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে আবার হাফ কাপ আমি কনডেন্স মিল্ক মিক্স করতেছি, করে ভালো করে নাড়তে থাকবো। এইভাবে নাড়ার পর ভালো করে ফুটে উঠলে এইভাবে ফুটে উঠলে আমি চুলার থেকে নামিয়ে ফেলবো। তারপর অন্য একটা প্যানে আমি এক কাপ সেমাই, টেবিল চামচ ঘি দিয়ে তারপর আমি 3-4টা এলাচ দিব, নেড়ে ছেড়ে মের বাদাম, পেস্তা বাদাম আধা কাপের মতো, তারপর দিয়ে নেড়ে চেড়ে তারপর কিশমিশ দিব। এটা ভাজা হওয়ার পর আবার কিশমিশটা দিয়ে ভাজবো। কিশমিশও নিলাম আমি 2-3 টেবিল চামচ। এখন আমি ভাজা হয়ে গেলে 1 কাপ সেমাই, লাল সেমাই, এটাকে এই ঘি আর বাদামের সাথে একসাথে ভেজে ফেলবো। সুন্দর করে ভালো করে ভেজে ফেলবো। এমনভাবে ভাজতে হবে যাতে পোড়া না যায়, কালারটা যেন ঠিক থাকে। আগেই যে ক্যারামেল করে রেখেছিলাম দুধ, আমি ওইখানেই এখন এই ভাজা সেমাইটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব, ভালো করে যাতে ফুটে যায় সেমাই, শক্ত না থাকে। আমার কাছে মিষ্টিটা একটু কম লাগতেছে, তাই আমি 3 ভাগের 1 ভাগ 1 কাপের মতো চিনি দিলাম। নেড়ে চেড়ে এখন আবার আমি পাউডার দুধ দিলাম 1/3 কাপ। এটা দিলে, দুধ দিলেই এই সেমাইটা আরও বেশি মজা হবে এবং ঘন হবে। চুলার ফ্লেমটাকে আমি এমনভাবে রাখবো, বেশিও না একদম কমও না, মাঝারি, যাতে আস্তে আস্তে এটা হইতে থাকবে। আমি 4-5 মিনিট।
4-5 মিনিট রাখা মানে হলো আরেকটু ভালো করে হওয়ার জন্য। তারপর আমি একটা পরিবেশনের পছন্দ মতো ডিশে নিয়ে নেব। ক্যারামেল সেমাই ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেল আমার ক্যারামেল সেমাই। আপনারাও করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফিজ। বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 5 মিনিট পরেই এখন আমি একটা বাটিতে একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিলাম। তারপর পছন্দ মতো ঠান্ডা হওয়ার পর আমি বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে ফ্রিজে রেখে দিব। এটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই গরমে এই বা করবেন যাতে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারে।